বলিউড অভিনেত্রী আয়েশা টাকিয়া অল্প বয়সেই ধরা দিয়েছিলেন মিউজিক ভিডিওতে। এরপর শাহিদ কাপুরের সঙ্গে একটি বিজ্ঞাপনে কাজ করেছিলেন তিনি। মাত্র ১৮ বছর বয়সেই পা রাখেন রূপালী পর্দায়। ক্যারিয়ারে দর্শকদের উপহার দিয়েছেন বহু হিট সিনেমা। সুপারস্টার সালমান খানের সঙ্গেও শেয়ার করেছেন স্ক্রিন। কিন্তু হঠাৎ করেই লাইমলাইটের আড়ালে চলে যান অভিনেত্রী। বর্তমানে অভিনয় থেকে অনেক দূরে রয়েছেন আয়েশা, কিন্তু আলোচনায় ঠিকই রয়ে গেছেন। দীর্ঘদিন পর ২০২৪ সালে হঠাৎ করেই প্রকাশ্যে আসেন তিনি। তাকে দেখে চমকে যান ইন্ডাস্ট্রির লোকজনই। প্লাস্টিক সার্জারি করে আমূল বদলে ফেলেছেন নিজেকে। তবে আয়েশা অভিনয় দিয়ে থিতু হতে পারেননি। এর কারণ হিসেবে অনেকেই মনে করেন তার ভাগ্য তার প্রতি সহায় ছিল না। কিন্তু ক্যারিয়ারের মধ্য গগনে থাকাকালীন বলিউডকে বিদায় জানান এই অভিনেত্রী। বলিউডে পা রেখেই আয়েশা প্রেমে পড়েছিলেন মনীষা কৈরালার ভাই সিদ্ধার্থের। কয়েক বছর পর সে সম্পর্ক ভেঙে যায়। এরপর আমিষা প্যাটেলের ভাই অস্মিতের সঙ্গেও কিছুদিন প্রেম করেন আয়েশা, সেটাও টেকেনি বেশি দিন। অবশেষে ২০০৮ সালে ব্যবসায়ী ফারহান আজমিকে বিয়ে করেন আয়েশা টাকিয়া। বিয়ের পর অর্থাৎ ২০০৯ সালে ধর্মান্তরিত হন নায়িকা। নিজের নাম রাখেন আয়েশা আজমি। মূলত মুসলিম যুবককে বিয়ে করেই ইসলাম ধর্ম গ্রহণ করেন তিনি। বর্তমানে সুখেই দাম্পত্য জীবন কাটাচ্ছেন এই অভিনেত্রী।